আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. চলে আসলাম
অরজিনাল খাঁটি গাভীর দুধের চা খাওয়ার জন্য। আর এখান থেকে আপনারা যারা যারা আসবেন এখানে চা খাওয়ার জন্য অবশ্যই চলে আসবেন। এখানে অনেক সুন্দর সুন্দর চা বানায়, কফি চা বানায়, মালাই চা বানায়, দুধ চা বানায়, রং চা আছে। এখানে চা আসলে সুন্দর। অনেকজন প্রতিদিন কয় কেজি দুধের চা বেচেন আপনি?
আপনি 30 থেকে 35 কেজি দুধের চা বেচি।
মানে অরিজিনাল গায়ের দুধ প্রতিদিন সকাল থেকে রাত্র পর্যন্ত?
অরিজিনাল গায়ের। রাত্রে পর্যন্ত।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 30 থেকে 35 কেজি অরিজিনাল দেশি গাভীর দুধ। ভাই ভালো আছেন?
জি জি ভালো।
মানে এই দোকানের চা কিরকম?
এই দোকানের চা খুবই ভালো। আমি বাড়ি থেকে 20 টাকা গাড়ি ভাড়া দেয় আসে শাহপুর থেকে নয়াহাটি বাজারে 10 টাকার চা খায়। খুবই ভালো, প্রতিদিন, প্রতিদিন।
মানে প্রতিদিন আসেন? মানে অরিজিনাল গায়ের দুধ না?
অরিজিনাল গাভীর দুধ। ওনার দোকানের চা খুবই ভালো।
ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যারা দোয়া করেছেন।
চা খাইতে আইছেন? কি এই দোকানের চা কিরকম?
জি ভাই, ভালো ভাই।
ভালো।
জি, রং চা খাইতেছে ভাই, দুধ চা খায় না, গ্যাস্ট্রিকের সমস্যা।
রং, হ্যাঁ হ্যাঁ। মানে এই দোকান তো শুনলাম অনেক চলছে, অনেক ভালো চলে, গরুর দুধের জন্য বিখ্যাত চা।
জি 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 জি, নয়াহাটি এখন বর্তমানে চা বিখ্যাত, কিন্তু তার চেয়ে চা ফার্স্ট হইলো এটা।
চা খাইতে আইছেন?
জি।
মানে এই দোকানের চা কিরকম?
এই দোকানের চা খুব ভালো।
খুব ভালো। এখানে কি মানে এখানে যে গরুর দুধের চা, এটা কি অরিজিনাল গরুর দুধ?
হ্যাঁ, চা রং চা খায়। অরিজিনাল গরু। এটাও ভালো, অনেকে তো গরু দুধ খায়, অনেকে আবার রং চা খায়।
আচ্ছা, রং চা না?
আমি আবার ভালো পাই রং চা।
চা কিরকম?
হ্যাঁ হ্যাঁ ভালো, ভালো।
ভালো। প্রতিদিন চা খান?
প্রতিদিন খাই, রং চা খাই প্রতিদিনই খাই, চা ভালো হয়।
রং চা। মানে দুধ চা কিরকম এই দোকানের?
দুধ চা অবশ্য আমি খাই না, না খাইলেও ভালো।
ভালো। কাকু ভালো আছেন? এই দোকানের চা কিরকম?
ইনশাল্লাহ ভালো আছে। ভালো ভালো।
হ্যাঁ, মানে দুধ চা কত?
10 টাকা।
এখানে কি অরিজিনাল গরুর দুধের চা?
অরিজিনাল গরু।
কোনো দুই নম্বরে হয় না তো? না, আপনি কি জানেন?
না না, হ্যাঁ আমরা তো খাইতেছি রে ভাই।
মানে মানে এই দোকানের চাটা কি আসলে ভালো না?
আসলে ভালো।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আরো যারা যারা এখানে আসবে চা খাওয়ার জন্য।
চা ভালো, সবাই খাইতো, এটা তো আমরা আশা করি, আমরাও খাই।
হ্যাঁ, এই যে ভাই সাহেব, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি এই দোকানে চা কিরকম?
ভালো।
এটা কি অরিজিনাল গরুর দুধ না দুই নাম্বার?
অরিজিনাল।
মানে অনেকেই তো মনে করে দেখা যায় যে পাউডার মিক্সার করে, তার এখানে কি কোনো পাউডার কোনো মিক্সার করা কোনো বুঝেন?
না না, পাউডার না, পাউডার না।
মানে অরিজিনাল গরুর দুধ না?
জি।
আচ্ছা, আপনারা চা খাইছেন?
আলহামদুলিল্লাহ।
চা ভালো আছে?
জি জি।
হ্যাঁ, আপনারা খাইছেন?
না, আমি এখনো খাই না।
মানে খাইবেন? আচ্ছা আচ্ছা, মানে গরুর দুধ খাবেন না লাল চা?
তো গলার লাল চা খাবো।
লাল চা খাবেন না, গলার সমস্যা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ও ভালো,
মানে চা খাইতেছেন, চা কিরকম?
সব ভালো।
চা ভালো। এটা কি অরিজিনাল গরুর দুধ?
গরুর দুধ।
অরিজিনাল গরুর দুধ না? মানে অরিজিনাল বা দুই নম্বরই নকল এগুলো তো খাইলে, হ্যাঁ এখানে দুই নম্বরই নাই, অরিজিনাল।
দুই নম্বর নাই, দুই নম্বর নাই, অরিজিনাল দুধ,
মানে কম বেচুক তার মানে অরিজিনাল।
অরিজিনাল।
আসলেই প্রিয় দর্শক, এখানে অরজিনাল খাঁটি গরুর দুধের চা আমি খাইতেছি। চাটা অনেক টেস্ট, অনেক ভালো। তো আপনারা যারা যারা চা খাইতে আসবেন, এটা হচ্ছে নয়াহাটি সিএনজি স্ট্যান্ড সংলগ্ন, মানে এখানে আসলেই এই গরুর দুধের অরজিনাল খাঁটি গরুর দুধের চা খাইতে পারবেন। দেশি গরুর দুধ, তাই না? দেশি গায়ের দুধ।
আমরা ডেলি সকাল
মানে এখানে অনেক লোকজন এসে চা খায়, তো সবাই ভালো বললো, অবশ্যই আপনারা এখানে চলে আসবেন।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো না?
আমরা তো সারাদিনই সকাল খাই, বিকেল খাই, সারাদিন।
আচ্ছা, ধন্যবাদ। না, চা আসলেই ভালো, অনেক ভালো। সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো অভিলাষ ভাইয়ের চার দোকান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।